আচ্ছা, তোমরা কি জানো এটা কোথায়? এই সুন্দর কোরিয়ান রেস্টুরেন্টটা ঠিক কোথায়? আমি বলে দিচ্ছি। ব্যারাকপুরে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে 14 নম্বর রেলগেট থেকে বের হয়ে সোজা একটুখানি হাঁটলেই দেখতে পাবে এই সুন্দর কোরিয়ান রেস্টুরেন্টটা। তোমরা জানো, এই ছোট্ট কোরিয়ান ক্যাফেটা কিন্তু খুব সাজানো গোছানো। এই ক্যাফেটার প্রত্যেকটা দেওয়ালে রয়েছে কোরিয়ান কার্টুনস, সেলিব্রিটিদের ছবি লাগানো। তার পাশাপাশি কিন্তু কিছু হ্যান্ডমেড জুয়েলারিও রয়েছে, যার মধ্যে থেকে আমিও একটা কিন্তু পারচেস করেছি। আর আমি কোন ইয়াররিংটা নিয়েছি সেটা যদি তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারো, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এই এত সুন্দর ডেকোরেশন প্লাস জুয়েলারি, আবার সুন্দর মিউজিক নিয়ে কিন্তু অ্যাম্বিয়েন্সটা অসাধারণ ছিল। দেখেছো, এত কথা বলতে বলতে আসল কথাটাই বলতে ভুলে যাচ্ছি। আসল কথাটা কি জানো তো? এই ক্যাফেটার ফুড কোয়ালিটি আর টেস্টের ব্যাপারে, যেটা ছিল অসম্ভব সুন্দর। আচ্ছা, প্রথমেই বলে রাখি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, তাই সমস্ত ফুডের টেস্ট সম্পর্কে কিন্তু রিয়েল রিভিউই দেবো আমি। প্রথমেই আমাদের সার্ভ করা হয়েছিল বাটার বিয়ার, যেটা খেতে আমার মোটামুটি লেগেছিল। আউট অফ 10 আমি এই 7 মতো দেব। আর ঠিক তারপরে আমরা নিয়েছিলাম হচ্ছে এই ম্যাঙ্গো বোবা টিটা, টি না শেক, যেটাকে আমি দেব হচ্ছে এই 8 আউট অফ 10। আর ঠিক তারপর ছিল হচ্ছে সসেস কর্ন ডগ, যেটা খেতে কিন্তু বেশ ভালো ছিল, তবে চিজের পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি ছিল, যেটাকে আমি দেব 9 আউট অফ 10। ঠিক তারপরে এটা কিন্তু ছিল রামেন কর্ন ডগ, যেটা কিন্তু বেশ ওপর থেকে ক্রিস্পি ছিল আর ভেতর থেকে কিন্তু চিজে ভরপুর। এটাকেও আমি 9 আউট অফ 10 দেবো। আচ্ছা, বাটার বিয়ারটাই কিন্তু একদম জিরো অ্যালকোহল ছিল। আর এই বুলগোগি রামেনটা তো ছিল 10 অন 10।
দারুণ টেস্ট ছিল, যেটা ম্যাগির মতনই, বাট সুপি নুডলস যেগুলো হয় না ওই রকম টাইপের, বাট এর টেস্টটা সম্পূর্ণ আলাদা ছিল। আর লাস্ট আমাদেরকে একটা ফ্রি গিফট হিসাবে আর কি দিয়েছিল, এটা হচ্ছে হট ব্রাউনি, যেটা খেতে তো অসাধারণ ছিল। এটা তো ট্রাই করো মাস্ট। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু সবাই জানিও আমাকে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। ওকে, চলো বাই।